বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভা, পঞ্চম জাতীয় যুব কনভেনশনের এই প্রস্তুতি সভায় আজকের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক আমার সম্মানিত ভাই, বড় ভাই জনাব ইঞ্জিনিয়ার এহতেশামুল হক পাঠান। আজকে আমাদের মাঝে এই প্রস্তুতি সভা উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার বিপ্লবী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, কেরানীগঞ্জের জননন্দিত জননেতা এবং সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আলহাজ সুলতান আহমেদ খান। উপস্থিত আছেন আমার সহযোদ্ধা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ উজ্জ্বল শেখ, সেই সাথে শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন এবং যুব আন্দোলনের বিপ্লবী কাণ্ডারি বৃন্দগণ, সকলকে জানাচ্ছি ঢাকা জেলা দক্ষিণের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে আজকে আমরা এই যুব কনভেনশনকে কেন্দ্র করে এই প্রস্তুতি সভার আয়োজন আমরা করেছি, অর্থাৎ দক্ষিণ থানা করেছে। আজকের এই যুব কনভেনশনের মধ্য দিয়ে আগামী সতেরোই জানুয়ারি যে যুব কনভেনশন বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই যুব কনভেনশনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট এবং প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যুব আন্দোলনের যুব কনভেনশনের এই বিপ্লবী দাওয়াত আলহামদুলিল্লাহ চলছে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী বিপ্লবী সভাপতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন ভাই এই যুব কনভেনশনকে কেন্দ্র করে তার সমস্ত ব্যবসায়িক কাজকর্মকে বন্ধ করে দিয়ে তিনি পরিপূর্ণভাবে প্রতিদিন প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় তিনি সফর করে বেড়াচ্ছেন। কেন? এই যুব কনভেনশন একটি চ্যালেঞ্জিং বিষয়, যেটা আপনারা ইতিপূর্বেই শুনেছেন যে পীর সাহেব চরমোনাই এবং নায়েবে মুজাহিদিন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ সকলেই একটি স্বপ্ন দেখছে, সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের এই যুব কনভেনশন জাতির সামনে একটি মাইল ফলক, আগামী নির্বাচনের একটি চ্যালেঞ্জিং ইতিহাস হিসেবে যুব কনভেনশন হয়ে থাকবে। সম্মানিত যুবক বন্ধুরা আমার, আপনারা সকলেই জানেন আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিতের পর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল, এই অষ্টম বছরে আমরা পা দিয়েছি, অর্থাৎ পঞ্চম জাতীয় যুব কনভেনশন আমাদের প্রায় দশ বছর মনে হয় হয়ে গেছে। এই আট বছর, এই আট বছরের মধ্যে আমরা যারা যুব আন্দোলনের এই বিপ্লবী কাফেলায় শপথ গ্রহণ করেছিলাম আল্লাহকে সাক্ষী রেখে, আজ আমাদের সর্বশেষ এই সতেরোই জানুয়ারি আমাদের সামনে একটি পরীক্ষা। এই সতেরোই জানুয়ারিকে কেন্দ্র করে আমরা প্রতিটি যুবক, প্রতিটি পাড়া মহল্লায় আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব এবং এক এবং নেক অভিন্নভাবে আমরা সকল যুবকের কাছে দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী যুব আন্দোলনের সতেরোই জানুয়ারি এই যুব কনভেনশন দাওয়াত আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো। পারবো না ভাই?
প্রিয় যুবক বন্ধুরা, আপনারা জানেন এখানে যেহেতু আমাদের মুরব্বীরা আছেন তারা আলোচনা করবেন, আমি শুধু একটি কথাই বলবো। আমি গতকালকে এই রিপোর্টটা, প্রতিবেদনটা দেখেছি, আপনারা কে কে জানি না। মহিউদ্দিন নামে একটি যুবক ছেলেকে তার হাত পা কেটে একটি ছেলে সেই হাতকে হাতের মধ্যে নিয়ে তার হাত কেটে রান্দা এক হাতে আর এক হাতে তার হাত, সেই হাতকে নিয়ে সে তার বাড়ির সামনে থেকে রাস্তা দিয়ে বুক উঁচু করে, কণ্ঠ উঁচু করে সে সেখান থেকে সে মিডিয়ার লোক এটা তারা রেকর্ড করেছে এবং এটা ফেসবুকে আপলোড হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। মহিউদ্দিন সেই ছেলেটা, যুবক ছেলেটা, সে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই কেরানীগঞ্জ নয়, গোটা ঢাকা জেলা দক্ষিণে যদি কোনো চাঁদাবাজ এবং কোনো সন্ত্রাসী নতুন করে চব্বিশের এই বাংলাদেশে যদি কেউ আবারও আবারও আঙ্গুল তুলে গণমানুষের অধিকারকে কেড়ে নিতে চায়, ইসলামী যুব আন্দোলনের এক একজন বিপ্লবী কর্মী পীর সাহেব চরমোনাইয়ের আদর্শকে লালন করে, শায়েখ রহমাতুল্লাহি আলাইহির সেই উজ্জীবিত আদর্শকে লালন করে আমরা বাতিলদেরকে এই ঢাকা জেলা দক্ষিণ, দক্ষিণ কেরানীগঞ্জ, মডেল কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার কোথাও কোনো সন্ত্রাসীদের বিরুদ্ধে যখনই ডাক আসবে, যুব আন্দোলনের বিপ্লবীদেরকে প্রথমেই সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে ইনশাল্লাহ। পারবো না আমরা? প্রিয় যুবক বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, গোটা বাংলাদেশে আবারও অরাজকতা সৃষ্টি হচ্ছে। আজকে জায়গায় জায়গায় নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, হত্যাযোগ্য এবং লুটতরাজ রাহাজানি। আপনাদেরকে বলতে আমি বাধ্য হচ্ছি, এই আগানগরে একটি ময়লার টেন্ডার নিয়ে এখানে দুই কোটি টাকার ব্যবসা হয়েছে। এই ময়লার টেন্ডারকে কেন্দ্র করে একজন সন্ত্রাসীকে এই ময়লার টেন্ডারের আপনার ই দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, যারা এই পনেরো বছর ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশকে মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষকে হত্যা করেছে এবং এই বাংলাদেশের ইতিহাসকে ইতিহাসকে ভারতের কাছে যারা বিক্রি করেছে, ওই সকল নরপিশাচ নরখাদক যারা বলেছে যে স্যার একটা গুলি করলে একজন মানুষ মরে আর বাকিরা বুক পেতে দেয়, ইসলামী যুব আন্দোলন পীর সাহেবের আজন্ম সৈনিক, এই সৈনিকের আবারও বুকের মধ্যে বুলেট নেওয়ার জন্য বাংলাদেশের সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে ইসলামী যুব আন্দোলন এই সতেরোই জানুয়ারি যে হুঙ্কার দিবে, সারা বাংলাদেশ গোটা ঢাকার শহর ইনশাল্লাহ আবারও প্রকম্পিত হবে। সেই প্রকম্পের আওয়াজে গোটা বাংলাদেশ এবং ঢাকা জেলা দক্ষিণের যুবকরা আমরা ইনশাল্লাহ আগামী সতেরোই জানুয়ারি গুলিস্তান সহ একবারে সরারি উদ্যানে আমরা ইনশাল্লাহ ঘিরে ফেলবো। সেই আওয়াজে আমরা আসুন সকলেই ঐক্যবদ্ধ হয়ে আগামী সতেরোই জানুয়ারিকে কেন্দ্র করে গোটা ঢাকা দক্ষিণের এই দক্ষিণ থানার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ফেস্টুন, ব্যানার এবং সকলেই দাওয়াতি কাজ বাড়িয়ে দেই এবং ইউনিয়ন শাখাগুলো আপনারা প্রস্তুতি সবার জন্য প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আমরা জেলার থেকে আপনাদের যে কোনো সহযোগিতা আছে করব। পাশাপাশি কেন্দ্রের থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনার আলোকেই এবং সেই নির্দেশনাগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ চলে যাবে।
আপনারা শুধু সতেরোই জানুয়ারিকে সামনে রেখে প্রতিটি ব্যবস্থা এবং প্রতিটি কার্যক্রম সতেরোই জানুয়ারিকে সামনে রেখে করবেন ইনশাল্লাহ। আমি আর সামনে কথা বাড়াবো না, যেহেতু সময় অনেক হয়েছে। আপনাদের সকলকে আগামী সতেরোই জানুয়ারি পঞ্চম জাতীয় যুব কনভেনশনে দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।